আল্লাহর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে খাইবারের যুদ্ধের পর ইহুদি মহিলা দাওয়াত দিলেন। আল্লাহর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরামদেরকে সঙ্গে নিয়ে ইহুদি মহিলার বাড়িতে গেলেন, দাওয়াত কবুল করলেন। দাওয়াত খাওয়ার জন্য ইহুদি মহিলার বাড়িতে গেলেন। আর ওই ইহুদি মহিলার মনের মধ্যে ছিল আখির নবী, দু জাহানের বাদশা নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যদি সত্য নবী হয় তাহলে এই নবী ইন্তেকাল করবে না, এই নবী মারা যাবে না। আর ওই মহিলা গোশতের মধ্যে বিষ মিশিয়ে দিছে, যদি আখির নবী গোশত খায় তাহলে যদি সত্য নবী হয় উনি মারা যাবে না, আর যদি সত্য নবী না হয় তাহলে সাথে সাথে তিনি ইন্তেকাল করবেন। মহিলার মতলব ছিল খারাপ, ইহুদি মহিলার মতলব ছিল খারাপ। আল্লাহর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবাদেরকে সাথে নিয়ে খানা শুরু করতে লাগলেন। আল্লাহর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিসমিল্লাহির রহমানির রহিম বলে খানা শুরু করলেন। আর আল্লাহর নবীর সাথে যারা গিয়েছে খাওয়ার জন্য তারা বিসমিল্লাহ পড়ে নাই, তারা সাথে সাথে ওই জায়গার মধ্যে ইন্তেকাল করেছেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। কিন্তু আল্লাহর নবীর কিছু হয় নাই, কেননা আল্লাহর নবী বিসমিল্লাহ বলিয়া খানা শুরু করেছেন। বিসমিল্লাহর কতটুকু পাওয়ার, বলি সুবহানাল্লাহ। আল্লাহর নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিসমিল্লাহ বলে খানা শুরু করলেন। বিষ আল্লাহর নবীকে আক্রমণ করতে পারে নাই। ইহুদি মহিলা এই দৃশ্য দেখে আমার নবীকে বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি বড় অন্যায় করেছি, বড় অপরাধ করেছি, বড় জুলুম করেছি, আপনি আমাকে এখন পড়াইয়ে দেন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। ইহুদি মহিলা আল্লাহর নবীর কাছে ইসলাম কবুল করলেন, সঙ্গে সঙ্গে মুসলমান হয়ে গেলেন। বলে সুবহানাল্লাহ। প্যারা হাজরিন, হযরতে নূহ আলাইহিস সালামের যুগে একজন ব্যক্তি, তার নাম ছিল উস, এত শক্তিশালী ছিল এবং অনেক লম্বা ছিল। হযরতে নূহ আলাইহিস সালাম নৌকা নির্মাণ করার জন্য, নৌকা তৈরি করার জন্য চারখানা কাঠ সংগ্রহ করার জন্য বললেন। আর উজ নামক ব্যক্তিকে বললেন, সাগরের মাঝখানে একটি কাঠ রয়েছে, তুমি ওই কাঠ আমার কাছে নিয়ে আসো, আমি নৌকা তৈরি করব, আমি নৌকা নির্মাণ করব। আর ওই উজ নামক ব্যক্তি আল্লাহর নবী নূহ আলাইহিস সালামকে শর্ত দিলেন, আমি আপনার সব কাজ করে দিতে পারবো, আপনি আমাকে এক বেলা পেট ভরাইয়ে খানা খাওয়াইতে হবে, আপনি আমাকে এক বেলা খানা খাওয়াইতে হবে। আল্লাহর নবী নূহ আলাইহিস সালাম বললেন, ঠিক আছে, আমি তোমাকে খানা খাওয়াই দেব, তুমি আমার তোমার শর্ত আমি মেনে নেব। এখন সব কাজ শেষ করার পরে আল্লাহর নবী নূহ আলাইহিস সালামের কাছে আসলেন যে আমি তো কাজ শেষ করলাম আপনার শর্ত মতে, এখন আপনি আমাকে খানা দেন। হযরত নূহ আলাইহিস সালাম ওই ব্যক্তির সামনে তিনটা রুটি এনে দিলেন। কয়টা রুটি? তিনটা রুটি। তিনটা রুটি দেখে উনি চিৎকার করতে লাগলেন, মেজাজ মেজাজ বেড়ে গেছে। উনি অগ্নিশর্মা হয়ে আল্লাহর নবী নূহ আলাইহিস সালামকে বললেন, আপনি তিনটা রুটি আমার সামনে এনে দিলেন, আপনি কি আমার সাথে মশকরা করছেন? হে আল্লাহর নবী, আপনি কি আমার সাথে মশকরা করতেছেন? আপনি কি আমার সাথে উপহাস করতেছেন? বারো হাজার রুটি খাইয়া আমি আমার পেট ভরাই, আজ আপনি আমার সামনে তিনটা রুটি মাত্র রুটি এনে এনে দিছেন, এটা কেমন কথা? আপনি নিশ্চয় আমার আমার সাথে মশকরা শুরু করে দিছেন। আল্লাহর নবী নূহ আলাইহিস সালাম বললেন, না না না, তোমার সাথে আমি মশকরা করি নাই, তোমার সাথে আমি মশকরা করি নাই। আমি আল্লাহর নবী নূহ আলাইহিস সালাম, তুমি স্বীকার করতেছো, আমাকে যদি তুমি মানো, আমাকে তুমি যদি জানো, আমি আল্লাহর কসম করে বলতেছি, তুমি যত চাইবা তত রুটি আমি দিতে থাকবো, তোমার পেট না ভরা না হোক পর্যন্ত তোমাকে রুটি দিতে থাকবো, রুটি দিতে থাকবো। তবে খাওয়ার প্রারম্ভে শুধু বিসমিল্লাহির রহমানির রহিম বলতে হবে। বলি সুবহানাল্লাহ। সে আল্লাহর নবীকে শর্ত দিয়েছে, আল্লাহর নবীও তার শর্ত দিয়েছে। আল্লাহর নবী নূহ আলাইহিস সালাম বললেন, খাওয়ার আগে বিসমিল্লাহ পড়তে হবে, বিসমিল্লাহ পড়ে খানা শুরু করবা, তুমি যা খেতে চাও আমি তোমাকে রুটি দিতেই থাকবো, রুটি দিতেই থাকবো, তুমি চিন্তা করবা না। বিসমিল্লাহির রহমানির রহিম যখন বললেন, বলিয়া যখন খানা শুরু করলো, দেড়খানা রুটি খেয়েছে আর দেড়খানা রুটি খাইতে পারে নাই, তার পেট পরিপূর্ণ হয়ে গেছে, ভরে গেছে। বলে সুবহানাল্লাহ। তার পেট পরিপূর্ণভাবে ভরে গেছে। কিছুক্ষণ আগে বলল আমার বারো হাজার রুটি লাগে, আর এখন দেড়খানা রুটি খাইয়া পেট ভরে গেছে। তার মুখে সে স্বীকারোক্তি দিল, আমি যতদিন বেঁচে থাকবো আমি এই দেড়খানা রুটি খেয়েছি, আমার আমার কখনো খিদা লাগবে না, আমার পেট কিয়ামত পর্যন্ত ভর্তি থাকবে। বলে সুবহানাল্লাহ।
এটা বিসমিল্লাহির রহমানির রহিমের বরকত। বলি সুবহানাল্লাহ। আমরা বিসমিল্লাহ মানি না, বরকত আসবে কোত্থেকে? বিসমিল্লাহ পড়ি না, আমল করি না। বিসমিল্লাহ যদি আমল করি, বিসমিল্লাহ যদি আমরা পড়ি, আল্লাহ রাব্বুল আলামিন অগণিত ধন সম্পদ আল্লাহ তাআলা আমাদেরকে দান করবেন। বলি সুবহানাল্লাহ। প্রত্যেকটা কাজের শুরুতে বিসমিল্লাহ পড়তে হবে। এই বিসমিল্লাহ পড়ার কারণে আল্লাহ রাব্বুল আলামিন আহকামুল হাকিমিন আল্লাহ নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে ষড়যন্ত্র করে বিষ মিশানো হয়েছে, বিসমিল্লাহ বলার কারণে বিষ পানি হয়ে গিয়েছে, আল্লাহর নবীকে বিষ আক্রমণ করতে পারে নাই। সুতরাং আমরা যদি আল্লাহর নবীকে জানি, আল্লাহর নবীকে মানি, আল্লাহর নবী যে আমল করেছেন আমরা যদি সে আমল করি, তাহলে আমাদের দুশমনেরা যত ষড়যন্ত্র করুক আমাদেরকে কখনো হত্যা করতে পারবে? খানার মধ্যে বিষ দিলে কাজ হবে? হবে না। তাহলে খানার শুরুতে কি বলতে হবে? বিসমিল্লাহির রহমানির রহিম। এর আগে পড়ি আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। হে আল্লাহ, বিতাড়িত শয়তানের কাছ থেকে আমাকে কি আমাকে দূরে রাখো, আমাকে পানা চাই। বিতাড়িত শয়তান থেকে আমি কি চাই? পানা চাই। তাহলে বিসমিল্লাহ পড়বেন, শয়তান আক্রমণ করবে না, করবে? করবে না। সুতরাং একটা ছোট্ট আমল হচ্ছে, আপনি সূরা পারেন না, কেরাত পারেন না, দোয়া পারেন না, দুরূদ পারেন না, কিন্তু আপনি শুধু বিসমিল্লাহ পারেন। আপনি এই বিসমিল্লাহির রহমানির রহিম পড়িয়া যদি কোনো মাসুম শিশুর বাচ্চার গায়ে আপনি ফুঁক দেন, সাথে সাথে জিনের ওয়াসওয়াসা, জিনের বাতাস থেকে আল্লাহ তাকে হেফাজত করে দিবে। বলে সুবহানাল্লাহ। বিসমিল্লাহর এত পাওয়ার, এত বরকত। সে কুস নামক ব্যক্তি বারো হাজার রুটি খাইতো, আর খাইছে দেড়খানা রুটি। দেড়খানা রুটি খাইয়া তিনি আশ্চর্যচকিত হয়ে গেছে, কিরে আমি আমার ইচ্ছা বারো হাজার রুটি আমি খাই, অথচ দেড়খানা রুটি খাইয়া আমার পেট ভরে গিয়েছে। এই বিসমিল্লাহর মধ্যে কি হাকিকত রয়েছে? আর এই বিসমিল্লাহকে নিয়ে সে গবেষণা শুরু করে দিছে। বলি সুবহানাল্লাহ। এই বিসমিল্লাহর যতগুলো অক্ষর রয়েছে, যতগুলো নক্তা রয়েছে, নক্তা এবং অক্ষর নিয়ে সে গবেষণা করতে লাগলো। আর বিসমিল্লাহ, বিসমিল্লাহর নিচে বাম যে নক্তা রয়েছে, এই নক্তা হচ্ছে মওলা আলী শেরে খুদা কাররামাল্লাহু ওয়াজহু। বলে সুবহানাল্লাহ। এটা রহস্য। বিসমিল্লাহর নিচে যে নক্তা, এই নক্তা হচ্ছে মওলা আলী বলতেছে, বিসমিল্লাহর নিচে যে নক্তা আছে, এই নক্তাকে চিনো? এই নক্তা হচ্ছে আমি আলী। বলি সুবহানাল্লাহ। আমি আলী। আলীর কাছে শক্তি আছে না? হ্যাঁ, আমরা বলি এ আলী, আলী কই আমরা গাছ টান দিই না? হযরত আলী কই নাম, নাম বললে আমরা গাছ উঠাই না, কাঁধে উঠাই বা নিচ থেকে উপরে উঠাই, বলি না? শক্তি। তো দেখেন কত বড় হাকিকত আল্লাহ রাব্বুল আলামিন এখানে রেখে দিয়েছেন।
আল্লাহ আমাদেরকে আমল করার তৌফিক দান করুন, বলি আমিন। মরে না মরে না নবী আরাম ফরমাইছে, মরে না মরে না নবী আরাম ফরমাইছে, বেঈমানেরা বলে নবী মরিয়া গেছে, হায়রে বেঈমানেরা বলে নবী একটু জোরে বলবেন না আস্তে বলবেন?
মরিয়া গেছে।
মরে না মরে না নবী আরাম ফরমাইছে, মরে না মরে না নবী আরাম ফরমাইছে, বেঈমানেরা বলে নবী, বেঈমানেরা বলে নবী মরিয়া গেছে। আমার নবী মরে নাই, এর একটা দৃষ্টান্ত এখন দিচ্ছি। হযরতে জুনাইদ বাগদাদি রহমাতুল্লাহ আলাইহি জামানায় একজন ধনী লোক ছিল, তার নাম ছিল হযরতে বিশর হাফি রহমতুল্লাহ আলাইহি। অত্যন্ত ধনী ব্যক্তিত্ব ছিল। তার অভ্যাস ছিল সে মদ খাওয়া, নিত্যদিনের সাথে ছিল তার মদ। সে যখন মদ খাইতো, মদ খাওয়ার সময় রাস্তা দিয়ে হাঁটার সময় সে একটি আরবি আরবি পড়া এক একখানা আয়াতে কারিমা কাগজের মধ্যে লেখা ছিল। সে কি করছে, ওই আয়াতখানা নিয়া সে আতর দিয়া আতর দিয়া মাইকা তার ঘরের তাকের মধ্যে রেখে দিছে। সে মদ খায়, তার অভ্যাস ছিল মদ খাওয়া। কিন্তু হযরত জুনাইদ বাগদাদি রহমাতুল্লাহ আলাইহি আল্লাহর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মারফতে জুনাইদ বাগদাদিকে স্বপ্নে দেখালেন যে হযরতে বিশর হাফি রহমতুল্লাহ আলাইহিকে বলবা আল্লাহ তাকে সালাম দিয়েছে। বলেন সুবহানাল্লাহ, আল্লাহ তাকে সালাম দিয়েছে। দেখলেন কে? নবীজি। দেখলেন কে? দেখালেন কে? নবীজি। কাকে দেখালেন? জুনাইদ বাগদাদি রহমতুল্লাহ আলাইহিকে। জুনাইদ বাগদাদি স্বপ্নের মধ্যে আমার নবীকে দেখলেন। আমার নবী বলেন আল্লাহ সালাম দিয়েছে হযরতে বিশর হাফি রহমতুল্লাহ আলাইহিকে। এখন জুনাইদ বাগদাদি চিন্তিত, সে একটা মদখোর, আল্লাহ কি আর কোনো মানুষ দেখে না, তাকে কেন সালাম দেওয়ার জন্য বলল? এই কথা বলে তিনি ঘুমাই গেলেন। আবার আল্লাহর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্বপ্ন যুগে জুনাইদ বাগদাদি রহমাতুল্লাহ আলাইহিকে বললেন, আল্লাহ বলেছেন হযরতে বিশর হাফি রহমাতুল্লাহ আলাইহিকে সালাম দিতে। তিনি আবার স্বপ্ন থেকে উঠে বললেন যে আল্লাহর এত বন্ধু থাকতে জুনাইদকে এত বিশর হাফিকে এত বন্ধু বানাইলো কেন? আল্লাহর আল্লাহর কি কাজ? সে মদ খুর, মদ খায়, মাতলামি করে, অথচ তারে বন্ধু হিসেবে গ্রহণ করতে চায় আল্লাহ, এটা কেমন কথা? জুনাইদ বাগদাদি ঘুমায় গেলেন, আবার ঘুম থেকে উঠলেন, ঘুমের মধ্যে স্বপ্নে দেখালেন আল্লাহর নবী তাকে ধমক দিয়ে বলতেছেন, হে জুনাইদ, আমি তোমাকে বলেছিলাম হযরত বিশর হাফি রহমতুল্লাহ আলাইহির কাছে যাওয়ার জন্য। আল্লাহ সালাম দিচ্ছে বিশর হাফিকে, আল্লাহ দিচ্ছে সালাম, আর তুমি যাচ্ছ ঘুম। এটা কেমন হয়, এটা কিভাবে হয়, এটা ঠিক না। তুমি তাড়াতাড়ি যাও, তাড়াতাড়ি যাও। বিশর হাফি রহমতুল্লাহ আলাইহিকে বলবা আমার আল্লাহ সালাম দিয়েছে। বলে সুবহানাল্লাহ। জুনাইদ বাগদাদি রহমতুল্লাহ আলাইহি পাগলের মতো হয়ে চটপট করলেন। তিনি চলে গেলেন গভীর রাত্রে হযরতে বিশর হাফি রহমতুল্লাহ আলাইহির বাড়িতে, বাড়ির আঙ্গিনায় দেখলেন একজন দারোয়ান। দারোয়ান বলতেছে, আপনি এত গভীর রাত্রে কেন আসলেন হুজুর? হুজুর, তিনি জুনাইদ বাগদাদি বললেন যে আমি তার সাথে একটু দেখা করব। দারোয়ান বলতেছে, সে মাতলামি করে, মদ খাইয়া মাতলামি করতেছে, আপনি তার সাথে কি দেখা করবেন? দেখা করা সম্ভব না, চলে যান। আমি কারণ তাকে বলবো সে যেন আপনার কাছে যায়। জুনাইদ বাগদাদি তারপরও তিনি ঘরের আঙ্গিনা ছেড়ে যাচ্ছেন না। তিনি বললেন আমি তার সাথে দেখা করব। আবার গেলেন, যে বিশর হাফি রহমতুল্লাহ আলাইহিকে বললেন যে একজন লোক আসছে আপনাকে ডাকার জন্য, না করে দাও। মদ খাইলে মানুষ কি করে? মদ খাইয়া বলে না করে দাও। তিনি বলতেছেন না, আমি আজকে এখান থেকে যাব না। আবার গিয়ে বলো যে একজন সাধক, একজন সাধক জুনাইদ বাগদাদি আপনার কাছে এসেছে। বলি সুবহানাল্লাহ। একজন সাধক জুনাইদ বাগদাদি আপনার কাছে এসেছে। বিশর হাফি রহমতুল্লাহ আলাইহি এই কথা শুনে তিনি তার ঘর ঝাড়ু দিতে লাগলেন, পরিষ্কার পরিচ্ছন্ন করতে লাগলেন। একজন আল্লাহর ওলি বুজুর্গ, একজন আল্লাহর ওলি বুজুর্গ আমার ঘরের সামনে আসছে। এখন কি করলো? ঘর পরিষ্কার করলো। বিশর হাফি রহমতুল্লাহ আলাইহি ঘর পরিষ্কার করার পর দারোয়ানকে বললো, যাও তাকে আমার ঘরে নিয়ে আসো। বলি সুবহানাল্লাহ। হুজুর, এত কষ্ট করে আপনি গভীর রাত্রে হঠাৎ করে আমার ঘরে আঙ্গিনায়, ঘরের ভিতরে, কারণ কি? আমি মদ আমি মদ খাই, আমি খারাপ মানুষ, আপনি আমার কাছে আসবেন, আপনি এত বিরাট এক বুজুর্গ, আল্লাহর ওলি, আপনি আমার কাছে আসছেন। কয় আমার আল্লাহ তোমাকে সালাম দিয়েছে। বলে সুবহানাল্লাহ। বিশর হাফি রহমতুল্লাহ আলাইহি বলেন, আল্লাহর নবী স্বপ্ন যোগে বলল আল্লাহ তোমাকে সালাম দিয়েছে। আমি মদ খাই, আল্লাহ কি আর লোক দেখে না?
আল্লাহ কি আর লোক দেখেন, আমি একজন মদনী মানুষের আল্লাহ সালাম দিবে, এটা কেমন কথা? এটা তো আমি এটা মেনে নিতে পারতেছি না। কয় না, আমাকে তিনবার স্বপ্ন দেখাইছে। কয়বার? একবার নয়, দুইবার নয়, আমি তিনবার স্বপ্নে দেখেছি আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে সালাম দিয়েছেন। কেন? বলতেছে আপনি আল্লাহ আপনাকে কেন সালাম দিবে আপনি জানেন না? কয় আমি সারা জীবন মদ খাইছি, আমি কিভাবে জানবো কি কারণে আল্লাহ আমাকে সালাম দিল? একটু মনে করেন। তিনি এখন বলতে লাগলেন, আমি একদিন মদ খাইয়া রাস্তার মধ্যে হাঁটতেছি, হাঁটার সময় একখানা quran এর আয়াতে করিমা পাইয়া আমি সেটাকে যত্ন করে রেখেছিলাম। আমি যেভাবে মদ খাই, আরেকজন যদি সে মদ খাইয়া যদি তাই সে পা দিয়ে পানা দেয়, যদি আয়াতখানা যদি পদদলিত হয় তাহলে আল্লাহর সম্মান কি হবে? নষ্ট হবে। আল্লাহর ইজ্জতের দিকে তাকাইয়া, আল্লাহর সম্মানের দিকে তাকাইয়া সে আয়াতে করিমা আমি আতর মেখে আমি আমার ঘরের তাকের মধ্যে রেখে দিয়েছি। বলি সুবহানাল্লাহ। এখন জুনাইদ বাগদাদি রহমতুল্লাহ আলাইহি বলেন, দেখি সেই আয়াতখানাটা দেখাও আমারে। যখন দেখাইছে, জুনাইদ বাগদাদি বলেন, এটা তো বিসমিল্লাহ শরীফ। বলি সুবহানাল্লাহ, এটা তো বিসমিল্লাহির রহমানির রহিম। দেখেন আপনি মদ খেয়েছেন, যা কিছু করেছেন, আল্লাহ রাব্বুল আলামিন আহকামুল হাকিমিন আপনার জীবনের একটা আমল বিচার করেছে। কি করেছে? আপনার একটা আমল, আমার আল্লাহ খুশি হয়েছেন আপনার উপরে, আপনার উপর রাজি হয়েছেন। আপনি বিসমিল্লাহ শরীফকে এত সুন্দরভাবে আপনি তাজিম করেছেন, ইজ্জত করেছেন, আতর মেখে তাকের মধ্যে রেখে দিয়েছেন, সেই জন্য আল্লাহ তাআলা আপনাকে সালাম দিয়েছে। শুধু সালাম দেয় নাই, শুধু সালাম দেয় নাই, আল্লাহ সিদ্ধান্ত নিয়েছেন আপনার মদখোর এই আপনি এই বিশর হাফিকে আল্লাহর ওলি বানায়া ছাড়বে। বলে সুবহানাল্লাহ, আল্লাহর ওলি বানায়া ছাড়বে। কিসের কারণে? একটা আমলের কারণে, যে আপনি বিসমিল্লাহির রহমানির রহিমকে তাজিম করেছেন, উপরে রাখেছেন, মাটির মধ্যে ছিল, রাস্তার মধ্যে ছিল, সেখান থেকে কুড়িয়ে আপনি উপরে রেখেছেন, সেই জন্য আল্লাহ রাব্বুল আলামিন আপনার আপনি মদখোরকে আল্লাহর ওলি বানিয়ে দিল। বলে সুবহানাল্লাহ। বিসমিল্লাহকে তাজিম করার কারণে বিশর হাফি একজন জবরদস্তি আল্লাহর ওলি হয়েছে। বলে সুবহানাল্লাহ। তো আমরা আমাদের জীবনে যত নেক, যত ভালো করি কেন করি না কেন, খারাপ করি আর ভালো করি, যদি আমাদের জীবনে যদি একটা ভালো কাজ হয়, কার জন্য?
আল্লাহ এবং রসুলের জন্য যদি একটা ভালো কাজ হয়, একটা ভালো কাজের কারণে আল্লাহ তাআলা আপনাকে জান্নাত দান করবেন। আল্লাহ আল্লাহ তাআলা আপনাকে ওলি হিসাবে, বন্ধু হিসাবে গ্রহণ করবেন। বলি সুবহানাল্লাহ। মরে না মরে না নবী আরাম ফরমাইছে, মরে না মরে না নবী, এটা ঘন ঘন পড়বেন। মরে না মরে না নবী আরাম ফরমাইছে, বেঈমানেরা বলে নবী মরিয়া গেছে, বেঈমানেরা বলে নবী। আমার নবী জিন্দা নবী না মুর্দা নবী? আমার নবী যদি মরিয়া যায় তাহলে স্বপ্নে তারা কিভাবে দেখাইল? স্বপ্নে তার সাথে কিভাবে কথা বললো? জুনায়েদ বাগদাদির সাথে মরা মানুষ কি কথা বলতে পারে? তা আমার নবী কি মরা না জিন্দা? তো বেঈমানেরা বলে আমার নবী মরে গেছে, কিন্তু নবী মরে নাই, নবী আরাম ফরমাইছে। বলি সুবহানাল্লাহ। নবী আরাম ফরমাইছে, নবী ওখানে শুইয়া শুইয়া উম্মতে মুহাম্মাদের দুরূদ নিতেছে, দেখতেছে। বলি সুবহানাল্লাহ। নবীর উম্মতেরা দুরূদ কে কিভাবে পড়ে, কে কোন আদব দিয়া পড়ে, আল্লাহর নবী সব কিছু দেখে। বলি সুবহানাল্লাহ। এতে কোনো সন্দেহ নেই। আর সন্দেহ থাকলে ঈমান কি থাকবে না, ঈমান গেছে, ঈমান থাকবে না। এই জন্য আমাদের এই শিক্ষা থেকে শিক্ষা অর্জন করতে হবে। আমরা দুনিয়ার মধ্যে যতদিন বেঁচে থাকবো একটা ভালো কাজ করি, একটা নেকের কাজ করি। নেকের কাজ যদি করি তাহলে এই একটা নেকের বিনিময়ে আমার বেড়া পার হয়ে যাবে। বলি সুবহানাল্লাহ। দেখেন, অনুতপ্ত করতে হবে, অনুশোচনা। আমরা যদি সারাক্ষণ যদি মানুষের গীবত নিয়ে থাকি, সারাক্ষণ যদি মানুষের বদনামি করি, এটা আল্লাহ তো আমাদেরকে সারাক্ষণ মানুষের গীবতের জন্য পাঠায় নাই, পাঠাইছে? আরে বাবা, আপনার জ্ঞান আছে, হুঁশ আছে, সবকিছু আছে, আকল দিয়েছেন, সবকিছু দিয়েছেন কে? আল্লাহ। এটাকে সদ্ব্যবহার করুন। অমুকের কাছে যেতে হবে, অমুকের ধর্ণা দিতে হবে, অমুকের ইয়া করতে হবে, দরকার কি? দরকার আছে? আপনার বুদ্ধি দিয়ে আপনি চলুন, আপনার জ্ঞান দিয়ে আপনি আপনি কিভাবে আপনার সংসারকে সাজাবেন, সামাজিক জীবন, রাষ্ট্রীয় জীবন, সাংসারিক জীবনকে কিভাবে সাজাবেন, আপনার জ্ঞান দিয়া আপনি নিজেকে কি করতে হবে, আগাইতে হবে। আল্লাহর কোনো দোষ নাই, আল্লাহ সব জ্ঞান আল্লাহ মানুষের মধ্যে দান করেছেন, কিন্তু মানুষ কেউ আমল করেছে, কেউ আমল করে নাই, কেউ আবিষ্কার করেছে, কেউ আবিষ্কার করে নাই। এটা হচ্ছে পার্থক্য। আল্লাহর দোষ দিতে পারবেন না।